এটা কত? আপনি সব বেশি বেশি দাম বলতেছেন, পাঁচ লাখ আট লাখ কেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু দেখছেন?
মাত্র আসছে দেখতেছি।
ও আচ্ছা, দেখেন দেখেন। আমাদের সাবরিন, ডক্টর সাবরিনা আপা হচ্ছে গরু দেখার জন্য এইমাত্র হাটে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে যান তাই দেখেন। ডক্টর সাবরিনা আপা এখন হচ্ছে গরু দেখতে যাইতেছে, দেখতে পাচ্ছেন।
জি অস্ট্রেলিয়া। আসেন কাছে আসেন, আসেন। ভয় নাই, ভয় নাই। হ্যাঁ এটা তেরো লাখ চাচ্ছি,
তেরো লক্ষ তেরো লক্ষ টাকা চাওয়া হইতেছে। ডক্টর সাবরিনা আপা এখন হচ্ছে
কম আছে, যে চাইছি যে তাই এটা না, যে আমাকে কোথায় দিতে হবে, কম আছে।
কম আছে, কম আছে। হ্যাঁ,
না না মজা হবে কেন? এটা হইলে ভুল ধারণা। আপনি বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট লোক এলো অস্ট্রেলিয়া গরুর মাংস খায়, পঁচানব্বই পার্সেন্ট লোক। আপনি এখন নাই কোরবানির সিজন, এখন নাই খাচ্ছেন না, কিন্তু কোরবানির পরে আপনি কোনটা খান? দোকান থেকে নিয়ে যায়, ওটা তো দেখেন না তখন। এখন চোখের উপরে দেখেন বলে তো বলেন আমরা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া গরু কিনবো না। পঁচানব্বই পার্সেন্ট অস্ট্রেলিয়া গরু দেয়। আমরা কুষ্টিয়া থেকে ব্যবসা করি, পঁচানব্বই পার্সেন্ট হলে আমরা অস্ট্রেলিয়া গরু বেশি। জি তেরো লাখ চাচ্ছি। আমরা তো খালি কোরবানি ব্যবসা করি তা না, আমরা কিন্তু এলাকাতেও এই ব্যবসাটাই করি, বারো মাস আমাদের এই ব্যবসা।
কোন জায়গা থেকে আনছিলেন ভাই?
এটা কুষ্টিয়া থেকে আনছিলাম ভাই।
কুষ্টিয়া না?
জি, এটা সম্রাট।
গরু কি নাম রাখছেন কোনো? সম্রাট।
জি।
আচ্ছা আচ্ছা, এটা সম্রাট।
ওরে বাবা, রাগি চোখে তাকাইছে। কত নম্বর?
কোন দিকে যাবো?
বাংলার বাহাদুর সাড়ে নয় লক্ষ টাকা দাম চাওয়া হইতেছে। আহ গাবতলী হাটে দেখতে পাচ্ছেন বাংলার বাহাদুর সাড়ে নয় লক্ষ টাকা দাম চাচ্ছে।
ওদিকে যান না।
দেখুন, আমরা জানতে চাচ্ছি আপুর পছন্দ হয় কিনা। আরো গরু দেখার জন্য ডাক্তার সাবরিনা আপা ভাইরাল সব যাইতেছে, দেখতে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আসলে
ও, এটার নাম কি?
এটা দোহারে রাজা বাবু,
দোহারের রাজা বাবু। এটার দাম কত?
ওর নাম কি? হ্যাঁ, ডক্টর সাবরিনা আপা, ভাইরাল সাবরিনা, ভাইরাল সাবরিনা।
এটা বারো লাখ টাকা আমার থেকে ওসা
নাম কি জিজ্ঞাসা করো,
দোহারে রাজা বাবু,
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি
বলো না
রাজা বাবু, দোহারে রাজা বাবু,
সেই ভাইরাল ডক্টর সাবরিনা আপু গাবতলী হাটে।
বেশি বলো। দোহারের রাজা বাবুর দাম এত।
আরে রাজা বাবু না,
এটা দোহার থেকে আমরা দোহারে আমরা আমার পালে গরু চার বছর আছে বাছুর।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো,
এদিকে এদিকে ঘোরেন,
এদিকে ঘোরো। হ্যাঁ, দাম কি জিজ্ঞেস করো, এটার দাম কত?
এটা বারো লাখ টাকা।
ওখানে তো
আমরা মানে আগ্রহী আমরা বেশি দাম দাম চাইছি না, যাতে কাস্টমার দাম করে দিতে পারে ওভাবে।
এটা তো বড়
অল্প চার বছর এক মাস পর
এটা বিস্তারিত বলেন, এটা কিভাবে কি পালছেন?
এটা আমরা ছোটবেলা থেকে আমাদের পালে বাছুর, আমাদের গাভী থেকে হয়েছে, আমরা চার বছর লালন পালন করছি।
ম্যাডাম বলো।
এটা এত বড়
এটা অনেক বড় হয়েছে, আল্লাহ আল্লাহ বানাইছে ওকে অনেক বড়, ওকে ভালো ভালো খাবার খাওয়ানো হয়েছে, অনেক তোলা বসি গমের বসি ভালো ভালো খাবার খাওয়ানো হয়েছে। আমাদের পালের গরু এটা।
আদরের গরু।
হ্যাঁ
এই গরুটা
হ্যাঁ বটে, মন খারাপ লাগে। হ্যাঁ হ্যাঁ, গত বছর থেকে রাজা বাবু, গত বছর
রাজা বাবু না দোয়া বাবু? দোহার বাবু, রাজা বাবু, দোহারের রাজা বাবু।
হ্যাঁ হ্যাঁ, দোহারে রাজা বাবু, দোহারে রাজা বাবু,
দোহারের রাজা বাবু। কোন জায়গা থেকে আনছিলেন ভাই গরুটা?
ঢাকা দোহার, ঢাকা দোহার থেকে নারী থাকা আমাদের নারী থাকা
ঢাকা দোহার থেকে।
আরে দোহার রাজা বাবু বিক্রি হয়ে যাবে।
চার বছর না না একটা আমাদের পালের তিনটা গরু, আমাদের গাভী আছে। বারো লাখ টাকা দিয়ে আমরা আলাপ আলোচনা করে কম বেশি হলে বিক্রি করে আলোচনার ভিতরে।
আলোচনার ভিতরে।
গরু দেখলে তো মায়া লাগে, মনে হয় না
কোরবানি দেয় না আপা, একটু এটা আপনার কাছে রাখেন, এটা রাখেন, এটা ক্লিপ আছে, এটা ক্লিপ আছে, ক্লিপ আছে, ক্লিপ আছে।
কান্দি আমরা এটা আমরা দিয়া দিতে আসি নাই।
আচ্ছা, আমাদের চ্যানেল হচ্ছে রাজু পাখি, এখানে গাবতলী হাট লিখে সার্চ দিন।
এই ভিড়ের মধ্যে তা বেশি পরে আরো কাশি মাসি বাড়ি বাইরে যাবে তোমার। শর্ট করে শেষ করো।
সাবরিনা আপা কিন্তু আসলে অনেক কটা গরু দেখলো, সেই ভাইরাল সাবরিনা আপা, ডক্টর সাবরিনা দেখতে পাচ্ছেন আরো গরু দেখার জন্য যাইতেছে। আসলে ওনা অনেকগুলা গরু। নাম কি? সাবরিনা, হ্যাঁ, ভাইরাল সাবরিনা।
মিঠি ও পাগল, মিঠি ও পাগল, ওর কাছে যাও না।
মানে
ও পাগলা পাগলা গরু, ওটা কোথা মারে? তোমার সাহস আছে।
বাদশা,
গোপালগঞ্জ থেকে
গোপালগঞ্জ থেকে আসছে এটা।
বাদশা
এটা দাম কত?
আট লক্ষ টাকা দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন এই গরুটার।
একটু ছোট সাইজের কিছু নাই?
এগুলো হলো সাইয়াল।
সব রেঞ্জেরই গরু আছে, সব রেঞ্জ। এগুলো সব দেড় গরু আপনার। কমের মধ্যে কি আছে? লাল গরুটা সুন্দর লাগে বেশি। এটা কত? আপনি সব বেশি বেশি দাম বলতেছেন, পাঁচ লাখ আট লাখ কেন? এরকম করে দেখলাম একটা সাড়ে তিন লাখ চাইবো।
সারা দিন রাখ।
দূরে দেখো।
এটা কপালে নেওয়া যায়।
আমরা ইয়া করবো, যেটা নিব।